প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখুন কোথায় চলে আসলাম হাঁস কেনার জন্য। আমি বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকে বলে যে এখান থেকে আড়তে যেতে 20 টাকা লাগে, আপনি আড়তে গিয়ে কিনে নিয়ে আসেন। তো আমি ওখানে গিয়ে দেখি হাঁসের কোনো শেষ নেই। এখানে বিভিন্ন ধরনের হাঁস মুরগি এত বেশি, আমার জীবনে প্রথমে আড়তে আসা। তো এই তো সকালবেলা ওখান থেকে দুটা হাঁস কিনে নিয়ে আসলাম। এই যে দেখুন, হাঁস দুইটা কিনে আমি কেটে নিয়ে আসিনি, বাচ্চাদের দেখানোর জন্য আমি নিয়ে আসছি। কিন্তু এগুলো কাটতে যে আমার কি কষ্ট হয়েছে তা ভাষা প্রকাশ করতে পারবো না। তো শুধু হাঁস নিয়ে আসিনি, ওখান থেকে বেগুনের গাছ নিয়ে আসছি, বেগুন গাছ নিয়ে আসছি, বেগুনের ছোট ছোট চারা নিয়ে আসছি দুইটা। আর দেখুন সিম, এই সিমটা আমার খুবই পছন্দ এবং কালো করে চওড়া করে এই সিমটা সহজে পাওয়া যায় না। আর এখানে দুইটা ফুলকপি নিয়ে আসছি। তো এই তো, আর ওখান থেকে কিছু কাঁচা সবজিও নিয়ে আসছি, এগুলোর দামও খুব কম ছিল। এখানে শসা, লাউ এগুলো নিয়ে আসছি, আরও কিছু নিয়ে আসছি, কাঁচামরিচ, ডিম। তো এই তো এক হাঁস কেনার উসিলায় গিয়ে সবজি কিনে নিয়ে আসলাম। তো সকালবেলা এসে দেখি কোনো কিছু রান্না করা হয়নি। তো এসে আমি সবজি দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, প্রেশার কুকারের সবজি এক সিটি দিলে হয়ে যায়। তো এই তো এখানে পানি বসিয়ে দিয়েছি। আর এই তো সকালবেলা সব খিচুড়িটা আমি রান্না করে নিলাম। খিচুড়ি রান্না করার পরে আমি হাঁস কেটে নেব। আর হাঁসের কাজটা সম্পূর্ণ আমাকে করতে হয়েছে, এটাকে কাটা প্লাস বাছা। তো আমার এত কষ্ট হয়েছে আমি মানে বুঝে বলতে পারবো না, কারণ বুয়া সময় দিতে পারে নাই, সে কাজ করে চলে গেছে। এদিকে আমার কাটা শেষ। তো আমি এখন হাঁসের মাংসটা একটু কষিয়ে রাখবো, কারণ এই পিঠাটা আমি বিকেলবেলা বানাবো। এজন্য হাঁসটা একটু মশলা দিয়ে ভুনা করে রাখবো, পরে আমি পুরোটা রান্না করব। তো এর জন্য আপনাদের কাছে একটু ছোট করে ভিডিও করে নিলাম, যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। তো এখানে দুপুরের জন্য বাচ্চাদের জন্য একটু পেঁয়াজ পাতা দিয়ে চিংড়ি ভুনা করে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি আটা সেদ্ধ করে নিয়েছি। এই চালের আটা করতে গেলে আমার এত কষ্ট হয়, আমি এই আটাটা করতেই পারি না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।